আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাড়ি খুলনা জেলা, পাইকগাছা উপজেলা, এবং আমরা এখানে এসেছি বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার আমরা মূলত এখানে সফরের জন্য এসেছি। পাশাপাশি আমরা সুযোগ পেয়েছি যে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের সেরা পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির একটু জিয়ারাত করার উদ্দেশ্যে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের পাইকগাছা মডেল জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা আশরাফুল ইসলাম উপস্থিত আছেন, গদাইপুর তকিয়া জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আবু সাইদ আমাদের সামনে উপস্থিত আছেন, ইসলামিক ফাউন্ডেশন পাইকগাছা উপজেলা ফিল্ড সুপারভাইজার হাফেজ মাওলানা বিলাল হোসাইন আমাদের সাথে উপস্থিত আছেন, জামাত নেতা জাহাঙ্গীর আলম আমাদের সাথে উপস্থিত, আমাদের কলিজার টুকরা দুটো সন্তান। আলহামদুলিল্লাহ, আসলে আবেগ এবং বাস্তবতা আমাদের সম্ভবত আমাদের কয়রার ভাইরা এসেছেন, যে আসলে আমাদের যে অত্যন্ত কষ্ট এবং যে ব্যথা, এই ব্যথাকে আমরা আল্লাহর কাছে বলার জন্য আমরা এখানে এসেছি। এখানে স্পষ্ট লেখা আছে, সাইদি সাহেব হুজুরের অনেকগুলো ওসিয়াত ছিল, তার ভিতরে ছিল যে কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা নিষেধ, বুখারী শরীফের আঠারোশো চৌষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের তেরোশো সাতানব্বই নম্বর হাদিস। এভাবে উনি যাতে শিরিক এবং বেদাত না ঢোকে এ ব্যাপারে ওনার ভূমিকা ছিল অনেক বেশি। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবীতে এই বেদাত মুক্ত সমাজ গঠন করার জন্য, কোরআন এবং সুন্নাহ সমাজ গঠন করার জন্য যিনি আপ্রাণ চেষ্টা করে গেছে, আমরা দেখতে পাচ্ছি ওনার অনেকগুলো সতর্ক বাণী সম্ভবত ওনার ডায়েরিতে উনি লিখে গিয়েছিলেন। আর আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ তার পরিবারবর্গ এটা সুন্দর করে সাজিয়ে গেছেন। আজকে আমরা যারা দেখতে পাচ্ছি যে পাইকগাছা কয়রার বিভিন্ন অঞ্চল থেকে যারা কোরআনের জন্য মিছিল করেছে, জনসমাবেশ করেছে, শত শত মামলার আসামি এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, অত্যন্ত সুন্দর ইয়ে আর কি, আমাদের আবেগটা অনেক বেশি। এখানে কবর যারা অল টাইম হচ্ছে, এই যে দেখেন আল্লামা সাঈদী সাহেব হুজুরের কবরের পাশেই দৃষ্টিনন্দন একটা মসজিদ, এবং এই মসজিদের পাশে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার এই মৃত্যুকাল লেখা আছে চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ এবং জন্ম পয়লা মে উনিশশো কতটা উনিশশো চল্লিশ। এপাশে এপাশে কবরে আছেন আল্লামা সাঈদী সাহেব হুজুরের অত্যন্ত আদরের, এবং আমরা রাফিক বিন সাঈদী ভাইয়ের সাথে মাহফিল করার সুযোগও আমাদের হয়েছে। আমাদের পাইকগাছাতে উনি আগমন করেছিলেন, আমরা আমরা ছিলাম সেই মঞ্চে বক্তা হিসাবে। আলহামদুলিল্লাহ, মাওলানা রাফিক বিন সাঈদী তিনিও সই আছেন। এপাশে সম্ভবত ওনার আর একজন আপনজন এখানে সেই শায়িত আছেন। এভাবে চারটা কবর আমরা দেখতে পাচ্ছি। ও ইউসুফ কবির সাইদি, ওনার বাবা ওনার ওই পাশে শায়িত আছেন। এভাবে যে মানুষগুলোর কথা বললে আমরা খুব আবেগ এবং অত্যন্ত এই ইউসুফ সাইদি, আল্লামা সাইদি সাহেব হুজুরের বাবা, যিনি কয়রাতে থাকতেন, কয়রাতে দীর্ঘ টাইম উনি অবস্থান করেছেন। আর আল্লামা সাইদি সাহেব হুজুর তো আমাদের কয়রা উপজেলা আমাদের ইউনিয়ন নাকশা মাদ্রাসার ছাত্র ছিলেন, পাশাপাশি চাঁদখালি স্কুলে উনি পড়াশুনো করেছেন। আমরা যতদূর আমাদের মুরব্বীদের কাছে শুনেছি। তা আজকে যে মানুষটার জন্য একই চান্সে কোটি কোটি মানুষ তারা প্রতিবাদ, প্রতিরোধ এবং অত্যন্ত কষ্ট করে এই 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 পিরোজপুরের এই মাটিতে যা জানাজার নামাজে লক্ষ লক্ষ জনতা, কেউ হেঁটে এসেছেন, কেউ বাইসাইকেলে, কেউ বা বাসে, কেউ প্রাইভেটে, মানে লক্ষ কোটি মানুষের সমাগম সেদিন হয়েছিল। আজকে আমরা এই কথাগুলো বলছি, বাস্তব কথা হচ্ছে আমাদের মনের ভিতরে আমাদের আবেগটা এত বেশি আমাদেরকে আঘাত করছে। আজকে এই সুখের দিনে, আজকের এই স্বাধীন দেশে আজকে আল্লামা সাইদি সাহেব হুজুর থাকলে হয়তোবা আমাদেরকে নিয়ে উনি এই দোয়াটাই করতেন যে আল্লাহ এদেশে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও, এই দেশে কোরআনের সূর্য উদিত হবে, এই দেশে কোরআনের পাখি পথ পথ করে উড়বে, এটা উনি চাইতেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বহু মানুষ এখানে সমবেত হয়েছেন। এখানে আমরা আলহামদুলিল্লাহ আমরা বহু মাজারে, বিশেষ করে আমরা ভারত বা বিভিন্ন দেশে আমরা গেছি, কিন্তু অধিকাংশ মাজারে শিরকিয়াত এবং কুফরি মতবাদে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ এখানে শিরকিয়াত মুক্ত একটা জায়গা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ যে আদর্শ রেখে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেভাবে প্রচার করে গেছেন, সেই প্রচারটা যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।